হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম একটা ছোট্ট দুষ্টি মিষ্টি ভিডিও নিয়ে। এটা হলো গিয়ে টমেটো মাখা পিকনিক হচ্ছে। সবাই মিলে আমাদের পাড়ায় আমরা সবাই মিলে টমেটো মাখা পিকনিক করছি। ওই আমাকে বলেছে দুপুর সকালবেলা যে আজকে পিকনিক হবে টমেটো মাখা। আমি বললাম ঠিক আছে করবো। তা বললো, তারপরে আমি না শুয়েছিলাম, আমার শরীরটা খুব খারাপ। তার একটা ভিডিও আসবে তোমাদের সামনে। হ্যাঁ, এবারে ডাক্তার দেখাতে যাচ্ছি, সেরকম একটা ভিডিও আসবে তোমাদের কাছে। এবারে শরীরটা খুব খারাপ, তাও আমি শুয়েছিলাম, বললো আসো আসো। তারপর ভাবলাম না আর শুয়ে থাকলে ঘুমও আসবে না, 3:30 বেজে গেছে, যাই গিয়ে ওদের সঙ্গে যাই একটুখানি জয়েন করি। তারপরে টমেটো নিয়ে আসলাম, জল নিয়ে আসলাম, তারপরে ওই মাখা করেছে, মাখা করে সবাইকে দিয়েছে। টমেটো মাখা তো যেমন তেমন, কিন্তু খুব ঝাল হয়েছিল, অসম্ভব ঝাল হয়েছিল জানো না, কিন্তু খেয়েছি, হেভি টেস্ট হয়েছিল, দারুণ, একদম উফরন্ত টেস্ট হয়েছিল। আর চিনিটা দেওয়া হয়নি, কেন বলো তো? চিনিটা দিলে একজন আবার এখানে সুগার আছে, চিনিটা খেলে আবার তার আবার মানে এই জন্য চিনিটা দেওয়া হয়নি। আর এই যে এই বৌদিটা দেখতে পাচ্ছ, এই ভিডিওতে মুখ দেখাবে না, তাও আমরা এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছে সবাই মিলে, বুঝতে পারছো, সব মেয়েরা মিলে রয়েছি, খুব হাসাহাসি হচ্ছে। কলা পাতা নিয়ে এসেছি, আর এই দেখো শেষ হয়ে গেছে।